হুম।
এই ক্যামেরায় যেমন ট্রায়াঙ্গেল আছে, আমাদেরও তেমনি একটা ট্রায়াঙ্গেল আছে। সেই ট্রায়াঙ্গেলটা হচ্ছে অডিবিলিটি, ভিজিবিলিটি অ্যান্ড ট্রুথফুলনেস।
ওকে।
এই তিনটে সারা জীবন অভিনয় করলে একবার দুবার মেলে, তা নাহলে হয় অডিবিলিটিতে একটু গন্ডগোল হয়ে গেছে, নয় ভিজিবিলিটিতে একটু গন্ডগোল হয়ে গেছে, নয়তো ট্রুথফুল হয়ে ওঠা যায়নি।
হুম
কোথাও না কোথাও এই ট্রায়াঙ্গেলটা কিছুতেই মেলে না, কোথাও একটা লাল হয়ে বিপ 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 করতে থাকে।
হুম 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 হুম
তো ফলত এটা সারা জীবন অভিনেতা যতদিন ধরে অভিনয় করে যাক না কেন, এই আমি তো বলছি চল্লিশ বছরের শিক্ষার্থী জীবনে আমি বলছি একবার দুবার হয়েছে এই ট্রায়াঙ্গেল তিনটে মিলেছে, সেটাও মুহূর্তের জন্য,
হুম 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 হুম।
গোটাটা নয়।
না, বুঝতে পেরেছি, সেই মুহূর্তটাতে, ওই শটটাতে বা ওই জায়গাটাতে, হ্যাঁ, মুহূর্তটাতে।
হ্যাঁ, সেই ওইটাতে ওই থিয়েটারের ওই মুহূর্তটাতে গিয়ে ওই ট্রায়াঙ্গেল তিনটে মিলেছে। না হলে মানে একজন অভিনেতা কিন্তু সবচেয়ে ভালো বলে দিতে পারে, ধুস দেখো না কি গন্ডগোল করেছে, এই আমার, তুমি আমার চোখের দিকে তাকিয়ে দেখো, আমার ইন্টেন্সিটি কম, তার মানে আমার ট্রুথফুলনেস কম ছিল ওখানে, বিশ্বাসযোগ্যতা কম ছিল, গলাটা এরকম একটা হলো কেন, এই শব্দটার যে মাঝখানের যে শব্দটা ছিল দুটো শব্দের মাঝখানে, সেটা তো উচ্চারিতই হলো না।
হ্যাঁ হ্যাঁ, সে তো বটে। হুম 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 হুম।
এইভাবে মানে যারা অভিনয় শিখতে যান বা জানেন, তারা জানেন যে কোথায় গন্ডগোলটা হয়ে গেছে।
শিখতে যান বা বোঝেন। হুম।
অকারণ ওই যে একটা পজ হলো, মানে সেই পজটার মানে না থাকবে তো, অকারণ পজটা কি কেন হলো,
কারেক্ট। হুম।
তো এরকম আর কি। তো ফলত অভিনেতার
তৃপ্তিটা হওয়া খুব মুশকিল।
খুবই অতৃপ্ত আত্মা হয়ে সে ঘুরে বেড়ায়।
তুমি তো ঋতুপর্ণর সাথে কাজ করেছিলে বাড়িওয়ালা, বাড়িওয়ালি, সরি বাড়িওয়ালি। তো বাড়িওয়ালিতে তোমার একটা জম্পেশ চুমুর দৃশ্য ছিল আহ, সুদীপ্তার সাথে। সুদীপ্তা আমার এখানে গেস্ট। সেই সময় দাঁড়িয়ে তখন কিন্তু সুদীপ্তা মোটামুটি একটা এস্টাবলিশ বোধহয় অভিনেতা, তখন তুমি বোধহয় কিছুটা হলেও নিউ কামার কি না? তা তো হতে পারে না, অফকোর্স না, কারণ ওটা তো অনেক পরে, ওটা টু থাউজেন্ড পরের ছবি নাকি?
না না, হ্যাঁ মানে ও আমি মানে ওকে একদম খুব ছোট,
ও ছোট থেকে দেখেছো। তো এই যে ওই সময়টা
ওইটাই সমস্যা আর কি। বা রাদার বলা যেতে হয়তো যদি মেন্টাল কোনো ব্লক থেকে থাকে তাহলে ওইটাই সমস্যা।
থাকতো, হ্যাঁ হ্যাঁ। তো এই এই শটটা যেটা মানে এখন আমার মনে পড়ে যে ঝড় উঠলো, কাপড় তুলছে, তুমি।